লেপ কম্বল সব বের করে রাখুন, কারণ আজ থেকে রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়তে চলেছে ঠান্ডা, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দফতর। তো আজকে কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়া, উত্তরবঙ্গের আবহাওয়াই বা কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়াই বা কেমন থাকতে চলেছে, ঠান্ডা কোথায় সবথেকে বেশি পড়বে, এই সমস্ত কিছুই জানবো। তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নভেম্বর মাস শেষ হয়ে সোমবার থেকে শুরু হয়েছে ডিসেম্বর মাস। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা কাবু করতে পারেনি। মোটের উপরে শুষ্ক মনোরম আবহাওয়া বিরাজ করছে। ডিসেম্বরেও কি সেই ধারা অব্যাহত থাকবে? নতুন মাসের প্রথম সপ্তাহে কেমন থাকতে চলেছে রাজ্যের বিভিন্ন জেলার আবহাওয়া? আবহাওয়া দফতরের পূর্বাভাস যে আপাতত শীতের আমেজ কম থাকলেও খুব শীঘ্রই বদলে যাবে চিত্র, তাপমাত্রার বদল ঘটবে, দক্ষিণবঙ্গে ফিরবে শীতের আমেজ। রবিবার থেকে আগামী তিন দিন অর্থাৎ সোমবার, মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তী তিন দিনে অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তী তিন দিনে সর্বনিম্ন তাপমাত্রা কমবে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের ঠান্ডার আমেজটি আরও ব্যাপক আকার ধারণ করবে, অর্থাৎ ঠান্ডা জাঁকিয়ে পড়তে চলেছে। প্রায় দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শীতের দাপট বাড়বে রাজ্যে। বৃহস্পতিবার থেকে টানা শীতের আমেজ উপভোগ করবে বাংলা। রাতের তাপমাত্রা এক ধাক্কায় তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। আগামী এক সপ্তাহ রাজ্যের আকাশ মূলত শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আপাতত বৃষ্টিপাত হবে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। শুষ্ক আবহাওয়ায় শীতের আমেজ বাড়বে। আগামী বুধবার পর্যন্ত কলকাতায় আবহাওয়ার তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। এদিকে বুধবার পর্যন্ত কুয়াশার সম্ভাবনা বাড়বে শহর কলকাতাতেও। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই কুয়াশার দাপট দেখা যাবে। মূলত খুব সকালে এবং রাতের দিকে কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। এদিকে উত্তরবঙ্গের শীতের আমেজ আরও বাড়বে। এবার ঝোড়ো ব্যাটিং করবে শীত। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ কোথাও আপাতত আর বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়াই থাকবে মূলত। সকাল এবং রাতের দিকে কুয়াশা ভোগাবে। সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে? আজকে কি আদৌ বৃষ্টিপাত হয়েছে নাকি আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।